আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি ব্লগার স্বর্ণা বলতেছি, নওগাঁ থেকে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করতেছি সকলে ভালো আছেন, আমিও খুব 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 ভালো আছি আপনাদের দোয়া এবং রহম আল্লাহর রহমতে। আর হচ্ছে প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, সকাল সকালই দেখেন কি পরিমাণ রোদ বাহিরে বের হয়েছে। আজকে অবশ্য একটু বাতাস আছে, বাট অনেক গরম। আমাদের বাসায় অতটা গরম বোঝা যায় না, যারা ফ্ল্যাট বাসায় থাকেন একেবারে দম বন্ধ হয়ে মরে যাওয়ার মতো অবস্থা। কালকে হচ্ছে আমরা বাস বেড়াতে গেছিলাম, তো আসার সময় বাসায় ফেরার টাইমে দেখতেছি যে অনেকে বাসার সামনে বসে আছে গরমে সন্ধ্যার পরে। ওরা কিন্তু ফ্ল্যাটে থাকে, সব ফ্ল্যাট মানে উপর থেকে ছয়তলা সাততলায় একটা বাড়ি, তো ওখান থেকে সব সবাই নিচে নেমে এসে পাখা দিয়ে হাওয়া দিচ্ছে, মানে কারেন্ট আছে তারপরেও এত পরিমাণ গরম। আমরা আগে যে বাসায় ছিলাম ওইটা ফ্ল্যাট বাসা ছিল আর একতলা, উপরে হচ্ছে টানা রোদ আর এত পরিমাণ গরম হতো, মানে তিনটা ফ্যান অলরেডি চলতো তারপরেও গরম। তো আল্লাহর রহমতে এই বাসায় এসে ভাড়াও কম, আবার হচ্ছে সব দিকে সুবিধাও আছে, আবার রাস্তার ধারে বাসা, আর গরমের মধ্যে গরম বোঝা যায় না। রাতের বেলা তো আমরা এখনো ভোরের দিকে হচ্ছে কাঁথা গায়ে দেই, এরকম টিনের বাড়ির অনেক শান্তি আছে। দিনের বেলা একটু গরম হয়, বাট সেটাও হয় না, কারণ ডাইরেক্ট টিন না আমার, এটা টিনের নিচে বোর্ড দেওয়া, আবার চাতাল পাড়া কি জানি কি জানি, মানে আগের যুগের কাজ তো ভালোই। ঘর দুটো অনেক ঠান্ডা। আর বাসার হচ্ছে আশেপাশে দেখছেনই তো অনেক গাছ আছে, তো এই জন্য আল্লাহর রহমত ভালো আছে অনেক আগের চেয়ে। আগে তো গরম আসলে মানে মরে যাওয়ার মতো দশা হয়ে যাচ্ছিল। তো এখানে হচ্ছে আমি আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব আজকে। আর এই ঝোলটা আমাদের বাসার সকলের অনেক পছন্দের, বিশেষ করে আমার হাজবেন্ড অনেক পছন্দ করে। যদিও বা আগের মতো মাছের ওই টেস্ট, ওই হচ্ছে একটা মাছ কাটলে যে হাতের গন্ধই তো যাবে না, ইলিশ মাছ বলে কথা। বাট এখন নাকি মাছ পাওয়া যাচ্ছে না ওইভাবে, আর হচ্ছে সিজন না, সিজনের সময় তো পাওয়া যায়। তো আগের যেগুলো ফ্রোজেন করে রাখছে ওগুলোই সবাই সেল দিচ্ছে। তো আমাদের খাইতে মন চাইছে, ও নিয়ে আসছে। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোটা গরম মশলা কয়টা দিয়ে সুন্দর মতো মাছগুলো দিয়ে কষাই নেব।
কি?
তো এখানে সুন্দর মতো মাছগুলো কষাই নেব। মিডিয়াম সাইজের মাছ, অতটাও বড় না। আমরা হচ্ছে বড় ইলিশ মাছ কিনবো, আমার হচ্ছে কিনলে শ্বশুর বাড়িতেও দিব, আমাদের খাওয়ার জন্যও নিব। বাট এখন হচ্ছে ইলিশের টাইমে কিনতে হবে, না হলে আনসিজনে কিনলে অতটাও স্বাদ হবে না, সেই জন্য কেনাও হচ্ছে না।
তো কালকে হচ্ছে ইয়া রাতের বেলা মাছ টাছ কেটে নিয়ে রান্না করে নিছি, আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, পাতলা করে ঝোল করছি গরমের মধ্যে। আর দুপুরে হচ্ছে মনে হয় করছিলাম তেলাপিয়া মাছ ভুনা, সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। আর হচ্ছে এখানে সুন্দর মতো আমি আগে মাছ কষাই নিছি, তারপরে আলু আর বেগুন দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, ভিডিও তো দেখেন, আমি তো দেখি, ভিডিও দেখেন, ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে, তাহলে আপনারা ভিডিও দেখতেছেন, আমার ভিডিও ভালো লাগতেছে সেই জন্যই দেখতেছেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। কারণ আপনারা হয়তো ভাবতেছেন হ্যাঁ ভিডিও দেখে চলে গেলেন, লাইক দিতে অনেকে ভুলে যান বা অনেকে দেন না, লাইক দেওয়া লাইক করেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা হয়তো বা জানেন না, আমরা এক একটা কন্টেন্ট ক্রিয়েটাররা এক একটা ভিডিও মেক করি, অনেক মানে অনেক গল্প থাকে এক একটা ভিডিও মেক করার পিছনে। এক ঘন্টা দুই ঘন্টার ভিডিও কাটিং করে হয়তো বা পাঁচ মিনিট চার মিনিটের সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো আপনারা যদি একটা লাইক দেন ভিডিও দেখার শুরুতে, ওই লাইকের জন্য আমার ভিডিওর হচ্ছে রিচ বাড়ায় দেয় ইউটিউব, মানে দশ জনের কাছে ইউটিউব পৌঁছায়। আপনি যদি একটা লাইক দেন তো সেটার জন্য হচ্ছে ও আরেকটু বাড়ায় দেয়, হয়তো বা পনেরো জন বিশ জনের কাছে দিয়ে পাঠাবে। এটাই হচ্ছে মেইন রিজন লাইকের। আমিও ইউটিউবে আসার আগে আমি জানতাম যে না ভিউ হলেই টাকা ইনকাম হয়, বাট এখন দেখতেছি লাইক না দিলে আপনার চ্যানেলের রিচই আসবে না, আর রিচ না আসলে তো ভিউ কম হবে। তো ইনশাল্লাহ দোয়া করবেন, কষ্ট করতেছি, এক সময় যেন সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছায় যেতে পারি। আমার আমার বাসায় যে কয়টা বিড়াল আছে, চারটা বিড়াল, তো ওই হচ্ছে চারটা বিড়ালের টেক কেয়ার করা, আবার ইউটিউবে ভিডিও করা, এই দুটো হচ্ছে আমার কাজ। আর সংসারের কাজ করা আর সংসারের যাবতীয় যা যা থাকে। তো মেন ফোকাস হচ্ছে দুটা নিয়ে বিজনেস স্টার্ট করছি, এক হচ্ছে ক্যাট আর একটা হচ্ছে এই যে ইউটিউবে ব্লগিং। এই দুটার পিছনে অনেক সাধনা, অনেক গল্প, অনেক কষ্ট লুকায়িত আছে। তো কষ্টের ফল সবসময় মিঠা হয়, এটা আমরা সবাই জানি। এই জন্য আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি, ব্লগ ভিডিও করি, আমাদের উচিত রেগুলার ভিডিও দেওয়া আর এক টাইমে ভিডিও দেওয়া ট্রাই করবেন। এক টাইমে ভিডিও দিলে হচ্ছে ইউটিউবের কাছে আপনার পারফরমেন্স যদি ভালো হয়, ভিডিও কোয়ালিটি ভালো হয়, অবশ্যই।